আমার অভিজ্ঞতা মান্না ভাইয়ের লাস্ট সেকেন্ড লাস্ট ছবিতে আমি কাজ করেছি এবং একদম লাস্ট ছবিতে কাজ করেছি। তো আমি ওনার ছাপ্পান্নতম নায়িকা ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বুলবুল আহমেদ।
তো মান্না ভাই আমাকে একদিন বললেন, তোমার কয়টা কাজ হয়েছে?
আজকে বাংলাদেশ সম্মিলিত সাংস্কৃতিক সোসাইটি মাদার তেরেসা একশো পনেরো তম জন্মবার্ষিকী উপলক্ষে মানব পুত্র মাদার তেরেসা শীর্ষক আলোচনা সভা অভিজাত সম্মাননামূলক আজকের অনুষ্ঠান, এখানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
তো আমি বলেছি দুটো হয়েছে ভাইয়া, আপনার সাথে থার্ড কাজ করছি। তোমার বাবা মা কেউ এসছে? আমি বলছি ভাইয়া আমার আব্বু আম্মু আসেন না, আর ওনারা এই সেক্টরের না, বোঝেও না, আসতে চান, একটু আনকমফোর্টেবল ফিল করে। তো এটা আমার ফার্স্ট দিন, আমার মনে আছে যে প্রথম শটের আগেও ওনার সাথে আমরা ফার্স্ট দিন আমি মেকআপ নিয়েছি, ওয়েট করছি, হঠাৎ করে অল অন সাডেন মান্না ভাই বললো, না বাবা মার দোয়া ছাড়া তো কোনো কাজ হবে না, তোমার বাবা মার কাউকে আসতে হবে তবেই আমরা কাজ করব।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদেরকে, এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে যে সমস্ত গুণীজন ব্যক্তিবর্গ আছেন তাদের সকলকে।
তো এটা আমার জন্য একটা শিক্ষা এবং একটা নতুন একটা অভিজ্ঞতা। সেদিন উনি নিজে কথা বলে ফোনে আমার আম্মুকে নিয়ে গিয়েছেন, আমার বাবাকে আসতে বলেছেন, কিছুক্ষণ ছিল চলে গেছে।
আমি আজকের এই প্রোগ্রামে
এরপর থেকে আমার ফ্যামিলি বুঝতে পেরেছে আসলে আমরা অনেক কষ্ট করি।
আলোচনা সমস্ত যে এই প্রোগ্রামে এখানে এসেছে, আপনারা হয়তো বা যাচ্ছে জানেন, আমি ইঞ্জিনিয়ার বুলবুল আহমেদ।
আ মান্না ভাইয়ের সাথে কাজ শুট করতে যেয়ে নার্ভাস হয়েছিলেন যে একজন সুপারস্টার?
নার্ভাস হই নাই, বাট রাগ হতো। মান্না ভাই দেখলে বলতো এই পিছিয়ে দিকে আয়।
এক আজকের এই প্রোগ্রামে মাদার তেরেসা সম্পর্কে
তখন আমি বলতাম আমি কি পিছিয়ে নাকি, আমি কত লম্বা। তো ভাইয়া বলতো এই ছাপ্পান্নতম নায়িকা, তো তুই পিছিয়ে না তো কে পিছিয়ে, এরকম করতো। আর ওরকম ভয় লাগেনি, কারণ উনি এতই ফ্রেন্ডলি ছিল, উনি ব্রিফিং দিয়ে দিয়ে কথা বলে বলে আমি যতক্ষণ মেকআপ নিয়েছি, রেডি হয়েছি, সেট রেডি হয়েছি, ততক্ষণ আমার কাছে মনে হচ্ছে আমি একটা গার্ডিয়ান পেয়ে গিয়েছি ইন্ডাস্ট্রিতে।
আলহামদুলিল্লাহ, আমরা যে ব্যক্তিকে নিয়ে
আ- আমি তো আরেকটু
আর সবচেয়ে ভালো অভিজ্ঞতার মধ্যে বলবো, আমি শুরুর দিকে আমার শুরু হয়েছে আমিন খান ভাইয়াকে দিয়ে, এরপর আমি মান্না ভাই, সাকিব ভাইয়া, ওদের সবার সাথে কাজ করেছি, ফেরদৌস ভাইয়া, সবার সাথে কাজ করেছি। কিন্তু আমি ভাইয়ের সাথে একাই হয়েছে, জীবনের গ্যারান্টি নাই। আর আমার প্রথম ছবি ছিল ভণ্ড নেতা, এগুলোই।
তিনি আমাদের শিখিয়েছেন সত্যিকারের ভালোবাসা মানে হলো নিঃস্বার্থ সেবা।
আচ্ছা, আমি যদি রিসেন্টলি ঘটনাগুলো জানি, সাকিবের আহ, তো বাংলা ইন্ডাস্ট্রির কিং খান বলা চলে সাকিব খান, সাকিব
মাদার তেরেসার জীবন আমাদের দেখায় সামান্য
জি জি
খানের সিনেমা করতে
সহানুভূতি ও অন্যের জীবনের অমূল্য পরিবর্তন আনতে পারে।
সাকিব ভাইয়ের সাথে আমি দুটো কাজ করেছি, একটা ফুললি সোশ্যাল আর একটা ফুললি কমার্শিয়াল।
এই প্রশ্নটাই আমি রাখছি। কয়েকটা পয়েন্ট আমরা আপনাদের সাথে আলোচনা করব।
সোশ্যাল যেটা শাহ আলম কিরণ ভাইয়ের করেছি, মাটির ঠিকানা, ওটাতে কবরের আজাব, কোরআন শরীফের শিক্ষা, এগুলো নিয়েছিল, একটু ইসলামিক মাইন্ডের একটা মুভি ছিল।
তার ভিতরে একটি পয়েন্ট হলো নিঃস্বার্থ সেবা। শুধু মাদার তেরেসার জীবনের নিঃস্বার্থ সেবাটাই আপনারা দেখলেন, কিন্তু কেউ কখনো একটাবারের জন্য ভেবে দেখলেন না নিঃস্বার্থ সেবা যে মানুষটি দিয়েছে আপনি সেই সেবা আপনিও তখন দিতে পারেন।
আর একটা কমার্শিয়াল মুভি করেছি দুর্ধর্ষ, যেটা এখনো মাঝে মাঝে টিভিতে বা বিভিন্ন চ্যানেলে দেখায়, ইউটিউবে আছে, আপনারা দেখতে পারবেন। ওটা একদম সুপার ডুপার বাম্পার হিট।
যখন রাস্তায় যখন বেরোন, আপনি বেরোনোর পরে ভক্তরা এখনো আহ, ছবি তোলে, কেমন লাগে অনুভূতি?
আপনাকেও তো সেইভাবে নিজেকে সেই
ভালো লাগে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমি খুবই নন মেকআপ ওয়েতে থাকি।
যেমন ধরেন, আমি এখান থেকে কয়েকটা পয়েন্ট বলি।
এখনো দেখতে পাবেন আমি অতটা মেকআপ করা বা অতটা, আমি একটু সোবারলি চলাফেরাটা খুব পছন্দ করি।
বাংলাদেশে যখন মোবাইল আসে, মোবাইল যখন অ্যাভেলেবেল হয়, তখন এই মোবাইলের সুবিধা এবং অসুবিধা দুইটাই কিন্তু আমরা জানি।
আর বাইরে যখন সাধারণ মানুষের সাথে থাকি, আমার কাছে মনে হয় আমিও সাধারণ মানুষই। কাজ ছাড়া আমি আসলে ওরকম নায়িকা সুলভ ব্যক্তিত্ব নিয়ে সবার মধ্যে চলাফেরা করি না।
অনেকেই সমালোচিত হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ ঘটছে, আবার নাইনটি পার্সেন্ট মানুষ এখানে fifty percent fifty percent sixty percent seventy percent মানুষ বলছে যে না, মোবাইলের সুবিধা আছে।
আমরা আগে যখন দেখতাম যে আহ, পুরোনো আর্টিস্ট মান্না ভাই থেকে শুরু করে অনেকে পুরোনো আর্টিস্ট নিত, এখন বর্তমানে ইন্ডাস্ট্রিতে একটু মুখটা ঘুরছে যে নাটকের থেকে আর্টিস্ট নিয়ে কাজ করছে, এমনকি আহ, পুরোনো যে শিল্পীগুলো আছে ওনারা নিয়ে নিচ্ছে না, অনেকেই আছে দুষ্ট শিল্পী আছে, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তো আমি যে পয়েন্ট থেকে আলোচনা শুরু করছি, কোট করবেন মাঝে মাঝে বলছি, এখান থেকে কিন্তু শিখতে হয়, আপনাদেরকে আমাদেরকে তৈরি হতে হবে।
হচ্ছে আর্টিস্ট আর্টিস্ট, সেটা নাটক কি, টিভি কি, ড্রামা কি, মঞ্চ কি, আর ফিল্ম কি, যারা অভিনয় শিল্পী এখনকার যেটা হয়েছে মোড় ঘুরে গিয়েছে, ডিরেক্টর বা প্রডিউসাররা গল্প ভিত্তিক আর্টিস্ট নির্বাচন করছেন।
সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম ঠিক তেমনি মোবাইলের মতো বাংলাদেশে যখন এটা থাকে বা সারা ওয়ার্ল্ডে, তখনও হাজার হাজার মানুষ এখান থেকে এই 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 সোশ্যাল
আগে যেটা হতো একটা সমষ্টিগতভাবে না করে দেখা যেত একটা গণ্ডির মধ্যে কিছু আর্টিস্টদের নিয়েই ওরা সবসময় কাজ করতো, তাদের নিয়ে গল্প ভাবতো, তাদের নিয়ে গল্প লেখা হতো। আর এখন হয়ে গেছে গল্প লেখার পর সিলেক্ট করে এই ক্যারেক্টারটা এই এজের কাকে যাচ্ছে। তো আসলে আপনারাই যদি বলতে থাকেন নাটকের আর মিডিয়ার, তাহলে আমরা কখনো এক হতে পারবো না, বা আমাদের এখনকার যারা সিনিয়র আছে তারা কখনো এক হতে পারবে না। তারা বলবে টিভির ছবি আর এটা আমাদের একেবারে মেইন স্ট্রিমের ছবি। আসলে সব ছবি তো ছবি, দর্শক না হলে হলে গিয়ে দেখবে কেন?
আ আরেকটা প্রশ্ন রাখতে চাই যে আ আপনার একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে অনেক আগে, একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছিল আপনার মান্না ভাইকে নিয়ে অনেক যে কথাগুলো কিছুক্ষণ আগে বললাম, সে একটা ইন্টারভিউ অনেক ভাইরাল হয়েছিল।
জি জি
আপনার দর্শকরা এখনো মনে আছে ইন্টারভিউটা দেখছে। আ ছত্রিশ মিলিয়নের মতো ভিউ হয়েছে আপনার সেই ইন্টারভিউটা মান্না ভাইয়ের।
জি জি জি
সেই বিষয়টা নিয়ে কতটুকু আ মনে করছেন?
আমি বলবো ওই যে যারা ভালো কাজ করে তারা অলওয়েজ সমাদৃত হয়। মান্না ভাই যাওয়ার পরে এখন পর্যন্ত কত হিরো এসছেন, আরও আসবেন, কত মেগা স্টার, সুপারস্টার, তারপরে হচ্ছে ধরেন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, শ্রেষ্ঠ নাট্য ব্যক্তিত্ব, শ্রেষ্ঠ অভিনয় শিল্পী এসেছেন। মান্না ভাই মান্না ভাই, কারণ উনি চলচ্চিত্রকে শুধু ভালোই বাসত না, উনি অভিনয় শিল্পীই ছিলেন না, চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখার রাস্তা বের করতেন।
এখনকার কাজগুলো কি দেখা হয়? এখন যে প্ল্যাটফর্মে যে কাজ
সব কাজ দেখি, লাস্ট যতগুলো ছবি এসছে দুই রোজার ঈদ, কোরবানি ঈদের সবগুলো ছবি দেখা হয়েছে, উৎসবও দেখেছি, সাকিব ভাইয়ের ছবিও দেখেছি, দেখা হয়। আমি চলচ্চিত্র ভালোবাসি, আমি না দেখলে অন্যরা কেন দেখবে?
ভক্তরা এখন আপনারা আ চাচ্ছে যে কবে আপনি সিনেমায় আবার মুভ করবেন?
আমি অলরেডি কাজ করছি। আমি সঙ্গত কারণে আমার ডিরেক্টর যিনি পরিচালক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আছেন, অনেক স্বনামধন্য এবং অনেক সিনিয়র পার্সোনালিটি, ওনার কারণে এই মুহূর্তে আমি ছবির নামটা বলতে পারছি না। আমি অলরেডি সোশ্যাল একটা ছবি, সোশ্যাল ড্রামা, সেখানে সব ধরনের শিল্পীদের একটা মেলবন্ধন দেখতে পাবেন এবং খুবই ভালো একটা গল্পের এখনকার যে মৌলিক গল্পগুলো আছে, জীবনভিত্তিক গল্প, সেই সেইগুলো নিয়েই আসলে কাজ করা হয়েছে।
একটু একটু কি শুনতে পারি? আরে এটা খুলো কেন? আপু, আ যদি একটু সাকিব ভাইয়ের কথা শুনতে চাই, আপনি সাকিব ভাইয়ের সাথে কাজ করেছেন।
হুম।
কাজ করেছেন, যদি একটু এক লাইন শুনতে পারি, মানুষ হিসেবে কেমন?
সাকিব ভাইয়া মানুষ হিসাবে কেমন, তার আগে বলি উনি আর্টিস্ট হিসাবে কেমন।
আচ্ছা।
আর্টিস্ট হিসাবে সাকিব ভাইয়ার সাথে কারো তুলনাই হয় না, কারণ আমি যখন স্টার্ট করেছি আকি সাকিব ভাইয়া তখন অলরেডি আমার আগেই এসেছেন, বাট তখনও তিনি মেইন কাস্টিংয়ের মধ্যে যাননি। উনি ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেও করেছিলেন বা ওনার নতুন অবস্থা, আমি হয়তো বা তখন শুরু করেছি, আমি ওনাকে পেয়েছি যে উনি অনেক কম্প্রোমাইজিং, উনি মেকআপ নিয়েছে, বসে আছে, আমাদের সাথে কথা বলছে। এই অবস্থা থেকে আজকে সাকিব ভাইয়ের উত্থান পুরোটাই তো দেখলাম। উনি কাজের ব্যাপারে ফুললি ডেডিকেটেড। আমি যে একজন আর্টিস্ট, আমিও যখন ওনার নতুন নতুন কোনো কাজ আসে, ওনার চেহারা চেঞ্জ, ওনার পার্সোনালিটি চেঞ্জ, ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাওয়া দেখে নিজেই অবাক হই যে এই ভাইয়াকে কি আমি চিনি? প্রতিবার উনি আমাদের সবাইকে আসলেই খুব একটা বড় বড় সারপ্রাইজ দেন।
আপু, আ আপনার ভক্তরা অনেকেই কমেন্ট করে যে আপনার আ হাইট নিয়ে কমেন্ট করে, অনেক ভক্তরাই কমেন্ট করে যে ইন্ডাস্ট্রিতে হাইটে বিদ্যা সিনহা মিম আছে, আপনি আছেন, অনেকেই আছে, আপনার হাইট নিয়ে সমালোচনা করেন, সেই জিনিসটা নিয়ে কি বলবেন?
আসলে ঠিকই বলেছেন, হাইট নিয়ে যেটা হয়, আমি আসলে ভাগ্যবান যে, ভাগ্যবতী যে আমি মান্না ভাইকে পেয়েছি, হাইট বেশি ছিল। আমিন ভাই আমার ফার্স্ট হিরো, ওনারও হাইট বেশি। সাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, হাইট বেশি। আর যারা কাছাকাছি বা একটু ছোট বা একটু সমান সমান, তারা দুষ্টামি করে, বলে যে প্রতিটা রেমুনারেশন থেকে কিছু টাকা দিয়ে দিবা হিল জুতা পরার জন্য।
আচ্ছা আহ,
শেষ এবার যাই, আর হুদাই পেঁচাইতেছেন ঘাইমা গেছে।
আচ্ছা তো আচ্ছা দর্শকদের কিছু বলে শেষ করেন, পরে দর্শকদের কিছু বলেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা হলে আসবেন, হলে গিয়ে ছবি দেখবেন। হলে এসে ছবি না দেখলে আমাদের সিনেমাগুলো করার যে আমাদের রিজনগুলো বা আমরা যে কারণে যে রিজনে ছবিগুলো করতে পারি বা আমাদের পরিচালক ডিরেক্টররা করেন বা আমাদের প্রডিউসার যারা আছেন যারা আপনাদেরকে চায়, আমরা চাই আপনার হলে আসেন, হলে এসে ছবি দেখেন, আমরাও দেখি, আমাদের সাথে বসিয়ে দেখেন।
Okay, thank you.
Thank you.
আপনি
Award পেলে তো আসলে ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
আহ, কোন কাজের জন্য আজকে ব্যক্তিগত অ্যাওয়ার্ডটা পেয়েছে?
প্রিভিয়াস কাজের জন্য পেয়েছি, আশা করি নেক্সট টাইম যখন আসবো, এটা আমার second Mother Teresa award, next time যখন আসবো রিসেন্ট কাজের জন্য ইনশাল্লাহ আসবো, because আমার মুক্তির পথে দুটো ছবি আছে আর দুটোর কাজ চলছে, আশা করি ভালো কিছু দর্শক উপহার পাবে।
অনেকদিন ধরে ক্যামেরা বাইরে আছেন, ক্যামেরা বাইরে আছেন অথবা ইন্ডাস্ট্রি থেকেই দূরে আছেন।
হ্যাঁ আছি। আসলে অনেক ইন্ডাস্ট্রি থেকে দূরে নাই, ইন্ডাস্ট্রি তো আসলে আমার সেকেন্ড হোম, আমার বাসার বাইরে আমার কাজের জায়গা বলেন, বন্ধুত্বের জায়গা, ভালোবাসার জায়গা তো অবশ্যই ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রির ধারে কাছেই আছি, বাট পড়াশোনার জন্য একটু গ্যাপে ছিলাম। আর মাঝখানে তো ধরেন ভালো কাজ ওরকম হচ্ছিল না, দেশের যা পরিস্থিতি, বিগত কিছুদিনে তো আমাদের অনেক হল বন্ধ হয়ে গিয়েছিল। এখন আবার আমরা আস্তে আস্তে রিভাইভ করছি, সো আশা করি ভালো কিছু হবে।
আহ, আমরা একটু জানতে চাই।